একটু।
আমি হিন্দু ধর্ম ছিলাম, আমি ধর্ম ত্যাগ করেছি। আমার স্বামী ছিল, আমার সন্তান ছিল, পাঁচ বছরের সন্তান আছে, আমার ছেলে সন্তান।
এই কথা বললেন না ভাই।
ওর সাথে সম্পর্ক হওয়ার পর বললো কি যে তুমি ডিভোর্স করো, আমি তোমাকে বিয়ে করবো। ওর কথা তো আমি ডিভোর্স করলাম। ডিভোর্স করি ছেলে আমার কাছে থাকতো, আমার সন্তান। সন্তান মানে প্রথম বছর মেনে নিবো, তারপরে বললো তোমার সন্তানকে তুমি দিয়ে দাও, আমি তোমাকে কাল দিয়ে আজকেই বিয়ে করবো। আমি সেটাও করলাম। আমার সন্তানকে দিলাম আমার বাবার কাছে। আমার বাবার কাছে তাদের সন্তানকে দেওয়ার পরে মানে বিয়ে আজ করবো কাল করবো করে বলে আর করে না, কিন্তু এই যে আমাকে ভাবে খেলিয়ে নিয়ে বেড়াই।
একটা বাচ্চা এসেছিল।
হ্যাঁ, পেটে বাচ্চা এসেছিল, নষ্ট করাইছে ওই কিন্তু ওই ছেলে। আমার পেটে বাচ্চা এসেছিল,
সাইড থেকে সাইড টকটা করিয়েন না দাদা, আপনি
সাইড তো করেন না।
পেটে বাচ্চা এসেছিল, নষ্ট করাইছে।
বলতে দেন মেয়েকে।
ওই বলবো আবার স্ট্রাকচার।
তারপরে তারপরে হচ্ছে কি যে এভাবে আমাকে মানে আমার সংসার ভাঙিয়ে আমাকে মানে বিয়ে করতে আর চাইছে না। আজকাল করার পরিবারের শুধু কথা বলে, আমার পরিবারের বাড়ির কথা। আমার নাম সুন্দরী, আমার বাবার বাড়ি হচ্ছে শ্যামপুর মিয়াপাড়া। ওর ছেলের সাথে নয় মাস থেকে আমার সম্পর্ক। আমার বিরাদুল ছেলের সাথে নয় মাস।
ছেলের নাম কি? ছেলের ছেলের বাবার নাম জানেন কি?
ওর বাবার নাম টুহু বলে, এখন শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম টুহু ডাক নাম।
ছেলের ইয়ার বাসা কোথায়?
এটা ওই অরিজিনাল বাসা হচ্ছে ইয়াতে লাজপানপুর, এখানে নানার বাসা। ওখানে দিয়ে হচ্ছে কি যে আমাকে বিয়ের কথা বলে, মানে শারীরিক মানে মিলামেশা সবকিছু হয় আমাদের। আমাকে নয় মাস থেকে হয়।
কতদিন থেকে?
কেসটা হয়ে আছে, ডিএনএ টেস্ট।
কেস তাও করেছি ওকে, ডিএনএ টেস্ট, ধর্ষণ মামলার কেসও করেছি ছেলেটার উপরে।
কতদিন আগে?
এটা দুই মাস হলো কেস করা। দুই মাস হয়ে ওই হচ্ছে আমার ডিএনএ টেস্টের রিপোর্ট আসেনি, ওই জন্য জামিন পেয়েছে। জামিন পেয়েছে, আসার পরে হচ্ছে আমার মানে যাই আমাকে টর্চার করে, মানে আমার বাসার সামনে যে চিল্লা চিল্লি করে, মানে অনেক রকমেরই করে। আমি বলি তোমার মতো তুমি থাকো, আমার মতো আমাকে থাকতে দাও। সোজাই বলে তোকে জেলে ভরবো, তোর লাইফটা বাদ করে দিব, আমি তোর হবো না তো আমি কারো কারো হতে দিব না তোকে, মানে এইভাবে কথা বলে। তো আমি ওকে বলি বিয়ে করলে বিয়ে করো, তাহলে আমরা সংসার করবো, কিন্তু বিয়ের দিকে আগালে না, ওই আজ করবো কাল করবো করে আর আমাকে নিয়ে বেড়াই, যেখানে সেখানে আমাকে নিয়ে যায়। নিয়ে যেয়ে হচ্ছে কি যে পরশু দিনের ঘটনা এটা। আমি আমার বোনের বাসাতে ছিলাম রাত্রে, ওই রাত আড়াইটা বাজে, তখন কানসাটের ছেলে পিলে নিয়ে যে আমাকে মানে গোটা বাড়ি ঘেরোয়া করে রেখেছে আমাকে মারার জন্যে, যেটা আমার স্ত্রী। ওই ছেলেগুলো স্ত্রী মনে করে ওরাও মানে থেকেছে রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত। থাকার পরে ওরা পায়নি, তখন চলে এসছে ছেলেগুলো। চলে আসার পরে আমি সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আসছি, আসার পরে কানসাট আমাকে ধরে নিয়েছে। কানসাটে ধরে মোটরসাইকেল বলছে উঠ, আমি উঠবো না, আমাকে জোরপূর্বক উঠাই নিয়েছে, খাসিরহাট নিয়ে গেছে, খাসিরহাট থেকে নিয়ে এসছে। নিয়ে আসার পরে আমার বাসার সামনে যে আমাকে অনেক মারধর করেছে। মার এটা পরশু দিন, জি পরশু দিন মারধর করার একটা ছোট ফোন ছিল, ছোট ফোনটা কিন্তু তোর জ্যাকেটের পকেট থেকে পড়ে যায়, ওই ফোন কিন্তু আমার কাছে থেকে যায়।
কখন এটা? পরশুদিন।
থেকে যাওয়ার পরে কালকের ঘটনা, ওই কিন্তু ফোন নেওয়ার জন্য আমাকে অনেক বলে, আমি কিন্তু দিতে চাই না কিছুতেই, যে বিয়ে করবা যে ফোন নিবা। ওই কিন্তু কালকে মিথ্যা দিয়ে বলেছে কি আমি বিয়ে করবো তোমার বাসায় আসছি। আমি ঠিক আছে আসো। একটা লোকও নিয়ে গেছিলো ওর বন্ধুকে নিয়ে যে কালকে বিয়ের মানে কথা বলে যে বলছে আমার ফোনটা আমাকে দাও, তোমাকে বিয়ের রাত আটটার সময় এসে করবো। এর আগে দুই দিন কাজী ডাকাইছে আমার বাসাতে, কাজী ডেকে কাজী বস থেকে থেকে মোবারকপুরের কাজী ঘুরে এসছে, বিয়ে করেনি, মানে যায়নি, ফোন বন্ধ করে দিয়েছে বাসাতে এসে।
কালকে জি মিয়াপাড়া, শ্যামপুর মিয়াপাড়া, ওই যে কানসারে থাকি আমি ভাড়া, কানসারে দালাল অফিসের সামনে থাকি, প্রাইমারি স্কুলের পাশে।
আপনার বাড়ি মিয়াপাড়া, মোবারকপুরের মোবারকপুরের কাজী আসলো কোথায়? কানসারে কোন জায়গায় থাকেন? ও আচ্ছা,
পারবে না থাকো দেখে।
দিয়ে তখন কালকে বিয়ের মানে সবকিছু মানে কথাবার্তা হয়ে গেছে, পাকাপোক্ত কাজে টাজি ডেকে ডেকে ডাকার পরে তিন লাখ টাকা মোহর মানে হয়ে গেছে কি যে তিন লাখ টাকা মোহরে বিয়ে করবে ছেলে। প্রথমে পাঁচ লাখ, তারপরে চার লাখ বলছিল ছেলে, তারপরে তিন লাখ রাজি হয়েছে। প্রথমে কিন্তু পাঁচ লাখ নিজের মুখে স্বীকার করেছিল, চার লাখও করেছিল। বিয়ের সবকিছু হওয়ার পরে ওর মাস্তান টাস্তান ছেলেগুলোকে ডেকে ফোন করে ওর মারা সব নিয়ে যে ছেলেকে মানে ওখান থেকে ওরাকে টাকা খাইয়ে নিয়ে চলে এসেছে জোরপূর্বক ছেলেকে বাইরে শুনো বলে মানে নিয়ে চলে এসেছে। তারপর আমি খোঁজাখুঁজি করছি, ওরা পায় না,
ও, মানে আপনি ওখানে কালকে পাননি, ও পালিয়ে নিয়ে পালিয়েছে এখান থেকে।
পালিয়ে এসছে। হ্যাঁ, নিয়ে পালিয়েছে।
দিয়ে এখানে এসছেন কখন?
এখানে আমি সকালে এসেছি।
দিয়ে ও বাসায় আছে ছেলে কি?
ছেলে বাসায় ছিল, এখানে ছিল, ছেলের ভাই ছিল, ছেলে ছিল, ছেলের মা ছিল, ছেলের নানি ছিল। আমি এসেছিলাম যে আমায় কি করছো করে দাও, না তো আমি মুখে আমি কাউকে দেখাতে পারবো না, কারণ ভিডিও মানে মানে ফেসবুকে ছড়িয়ে গেছে, আমার আত্মীয় স্বজন সবাই দেখছে ফেসবুকে ভিডিওগুলো। ছেলে কিন্তু যাবে না এখান থেকে, ছেলের ভাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে আমাকে ধরে আছে ছেলের ভাই, আর ওর মা কিন্তু ছেলেকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে কিন্তু ওকে পার করে দিয়েছে। দিয়ে ওর নানা আমাকে মারতে এসছে এখানে, এখানে ওর নানা আমাকে মারতে এসছে, ওর ভাই আগে মেরেছে। তারপরে হচ্ছে কি যে ওর খালা এসছে, আর খালা আমাকে মারতে এসছে, সবাই দেখেছে।
আচ্ছা,
হচ্ছে কি যে এগুলো মানে এই করার পরে আমার ডয়ারে হচ্ছে তিন জোড়া কানের ছিল, সুই সুতা এক জোড়া, এক জোড়া ঝাপটা ছয় আনা ওজনের, সুই সুতা ছিল তিন আনা ওজনের, আর বালি ছিল তিন আনার। এটি নিয়েছে। আমার টাকা ছিল চল্লিশ হাজার টাকা, আমার টাকাও নিয়েছে, কালকে নিয়েছে।
কখন নিয়েছে এটা?
মানে
ওর লোকজন যখন গেছে আমাকে এক ঘরে মানে রেখেছিল।
আপনি বলুন, আমি একটু কথা বলি, সাংবাদিক ভাইয়েরা ক্লিয়ার করছে, কিন্তু আপনি এমন কোন অসত্য তথ্য দিয়েন না যে অসত্য তথ্য আপনার জন্য কালো হয়।
হ্যাঁ, সত্য নাই, এটাই সত্য, এটাই সত্য।
আমি আপনাকে বলছি, আপনি আপনার সাথে সম্পর্ক ছিল ভালো কথা, আপনি কি কারণে সম্পর্ক করেছিলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অসত্য তথ্য মিথ্যা তথ্য দিয়ে এখানে বিভ্রান্তি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। হ্যাঁ,
আমি আপনাকে এটাই বলছি, কিন্তু এটা কিন্তু সত্য হবে।
মিথ্যা না, এগুলোই সত্য, এগুলোই সত্য। হ্যাঁ, এগুলোই সত্য।
আমি কিন্তু আপনাকে এটাই বলছি, মিথ্যা কখনো কোনো তথ্য দিবেন না।
হ্যাঁ, মিথ্যা না, এটাই সত্য।
আপনি এটা মানে এটাই বলছি, আপনি সে সে ব্যাপারে কথা বলেন, কারো কথায় প্রযোজিত হয়ে কোনো কথা বলবেন না।
মানে যে ছেলেগুলো আগে গেছিল ভাইয়া, ওরা কিন্তু আগে আমাকে ভিডিও করলো এক রুমে কি যে তোমাদের কাছ থেকে কিছু কি নেওয়া হয়েছে, তখন কিন্তু কিছুই নেয়নি ভিডিও করার মানে আগে পর্যন্ত কিছুই আমাদের কাছ থেকে নেয়নি।
হ্যালো।
তারপরে কিন্তু মানে এগুলো ডয়ার টয়ার ভাঙচুর করে নিয়েছে। নকল চাবিও নিয়ে গেছিল, চাবিটাও কিন্তু ওখানে রেখে চলে এসেছে ওরা।
ওই চাবিটা আছে আপনার কাছে?
চাবিটা আছে আমার বাসাতেই আছে, চাবি আমি দেখাতে পারবো।
ওই মামা আসেন।
আর ভাগনা হাল ভাগনা গেল।